আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি Bagerhat জেলার খানজাহান আলীর মাজারে। যারা আমাকে নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, খানজাহান আলীর মাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। খানজাহান আলী তেরোশো উনসত্তর সাল থেকে চোদ্দোশো উনষাট সাল পর্যন্ত একজন মুসলিম ধর্ম প্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক ছিলেন। তার অন্যান্য নামের মধ্যে রয়েছে উলুগ খান এবং খানি আজম সহ ইত্যাদি। হজরত উলুগ খানজাহান আলী তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হয় যে তার পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন। খানজাহান আলীর প্রাথমিক শিক্ষা তার পিতার কাছে শুরু হলেও তিনি মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লিস্থ বিখ্যাত অলিয়ে কামিল পীর শাহ নিয়ামতুল্লাহর কাছে। তিনি কোরআন, হাদিস, সুন্নাহ ও ফিকাহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন।
Khan Jahan Ali তেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সেনাবাহিনীতে সেনাপতির পদে কর্মজীবন আরম্ভ করেন। অতি অল্প সময়ের মধ্যেই সেনাপতির প্রধান হিসেবে উন্নীত হন। তেরোশো চুরানব্বইয়ে মাত্র ছাব্বিশ থেকে সাতাশ বছর বয়সে তিনি জৌনপুর প্রদেশের জাবিতান, যাকে গভর্নর হিসেবে আখ্যায়িত করা হয়, তিনি সেই পদে যোগদান করেন। পরবর্তীতে সুলতান খানজাহানের নেতৃত্বে ষাট হাজার সুশিক্ষিত অগ্রবর্তী সেনাদল সহ আরও দুই লক্ষ সৈন্য নিয়ে বাংলা আক্রমণ করলে রাজা গণেশ দিনাজপুরের বাতুরিয়াতে আশ্রয় নেন। চোদ্দশো আঠারো খ্রিস্টাব্দে খানজাহানের যশোরের বারোবাজারে অবস্থান নেন এবং বাংলার দক্ষিণ পশ্চিম অংশে ইসলাম ধর্ম প্রচার ও প্রসার আরম্ভ করেন। খানজাহান আলীর প্রথম স্ত্রীর নাম ছিল সোনা বিবি। কথিত আছে, সোনা বিবি ছিলেন খানজাহানের পীর নূর কুতুবুল আলমের একমাত্র কন্যা। খানজাহানের দ্বিতীয় স্ত্রী ছিলেন রূপা বিবি উরফে বিবি বেগনি। তিনি একজন রূপান্তরিত মুসলমান ছিলেন। খানজাহান আলী তার দুই স্ত্রীর নামে নাম অনুসারে সোনা মসজিদ এবং বিবি বেগনি মসজিদ নামে মসজিদ নির্মাণ করেন। তবে এই দুই স্ত্রীর নামে লোকমুখে প্রচলিত হয়েছে বলে মনে করা হয়, কারণ খানজাহান আলী ইসলামী সংস্কৃতির একজন পৃষ্ঠপোষক ও আরবি ফার্সি শাস্ত্রে শিক্ষিত একজন মুসলিম সাধু ছিলেন। সোনা বিবি ও রূপা বিবি এ ধরনের নামকে অযৌক্তিক মনে করা হয়।
খানজাহান আলী পঁচিশে অক্টোবর চোদ্দোশো উনষাট সালের শিলালিপি অনুযায়ী আটশো তেষট্টি হিজরিতে ছাব্বিশে জিলহাজে ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজ অবস্থায় নব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। প্রিয় বন্ধুরা, বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন ধাঁচের আধ্যাত্মিক ব্যক্তি ও তাদের ইতিহাস। আজকের ভিডিওটি একটি ইতিহাসের পাতায় লেখা অনন্য একটি অধ্যায়। আজকে বিদায় নিচ্ছি খানজাহান আলীর মাজার থেকে। দেখা হবে অন্য কোনো জায়গা থেকে নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।